বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikmah Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান পূর্ব রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে অবৈধ সম্পর্ক বিচ্ছেদকরণ। বর্তমান সমাজে একটি সমস্যা প্রকট রূপে ধারণ করছে, সেটা হলো দেখা যায় কারো অবিবাহিত ছেলে মেয়ে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, অথবা দেখা যায় কারো স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, অথবা কারো স্বামী অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, অথবা এরকমেরও দেখা যায় যে অবিবাহিত ছেলে বিবাহিত মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, অথবা অবিবাহিত মেয়ে বিবাহিত পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। এই সমস্যাটি বর্তমান সমাজে প্রকট আকারে সয়লাভ করছে। তো আশা করি আজ যে আপনাদেরকে আমি আলোচনাটি করব এবং যে আমলটি উপহার দেব, এটি অত্যন্ত কার্যকর এবং এমনই এক সহজসাধ্য আমল, আপনি কারো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার ক্ষেত্রে কোনো কারো কাছে না গেলেও চলবে, আপনি নিজেও করতে পারবেন। তো আমলটি করার নিয়ম হইল, রবিবার দিবাগত রাত্রে, রবিবার দিন অতিবাহিত হওয়ার পরে যখন রাত আসে, এই রাত্রের ফজরের নামাজ, ফজরের নামাজের সুন্নাত আদায় করার পরে ফরজের আগে, অর্থাৎ সুন্নাত এবং ফরজের মাঝখানে আমলটি করতে হবে। এক সপ্তাহের আমল। সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ শরীফের লামের সাথে, বিসমিল্লাহ শরীফের মিমের সাথে সূরা ফাতিহার শুরুর লামের সাথে মিলিয়ে পড়তে হবে। আমি একবার পরে শুনেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। বাকি আয়াতে কারিমাগুলি শেষ পর্যন্ত যথা নিয়মে শেষ করতে হবে। এইভাবে সূরাতুল ফাতিহা 70 বার পড়তে হবে। আপনি বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে আমলটি 70 বার করতে হবে।
সোমবার দিন আপনার 60 বার করতে হবে, মঙ্গলবার 50 বার করতে হবে, বুধবার 40 বার করতে হবে, বৃহস্পতিবার 30 বার করতে হবে, শুক্রবার 20 বার করতে হবে, শনিবার 10 বার করতে হবে। অর্থাৎ উক্ত সূরা ফাতিহা শরীফ 70 বার থেকে শুরু হইবে। সপ্তম দিনে অর্থাৎ শনিবার শুধু 10 বার পাঠ করতে হবে। এই নিয়মে এক সপ্তাহের ভিতরে যদি কোনো ব্যক্তি পূর্ণাঙ্গ একিন নিয়ে এই আমলটা করতে পারে, তো আশা করি ইনশাআল্লাহ কারো মেয়ে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, মেয়ের উদ্দেশ্যে করলে ইনশাআল্লাহ মেয়ের অবৈধ সম্পর্ক ছেলের সাথে বিচ্ছেদ হয়ে যাবে। কারো ছেলে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, পিতামাতা করবে, ইনশাআল্লাহ অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। কারো স্বামী অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছে, স্ত্রী করবে, ইনশাআল্লাহ অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। কারো স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, স্বামী আমলটি করবে, ইনশাআল্লাহ অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। এভাবে যে কোনো কারো ক্ষেত্রে যে কোনো কেউ আমলটি করবে পূর্ণাঙ্গ একিন নিয়ে, ইনশাআল্লাহ সম্পর্ক যত কঠিনই হোক না কেন ইনশাআল্লাহ এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সমাজের প্রয়োজনীয় এই আমলটি আপনারা করবেন, আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। কোনো কারো কাছে তদবির আনার জন্য যাওয়ার কোনো প্রয়োজন নাই, নিজে আমলটি করেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমলটি যদি আপনার ভালো লাগে একটি লাইক করুন এবং অন্য মুমিন মুসলমানের খেদমতে ভিডিওটি শেয়ার করুন। Al Hikmah Todbir E Hospital চ্যানেলের দৈনন্দিন আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।